তো বাংলার কৃষকদের জন্য কিন্তু আবারও অত্যন্ত কিন্তু খুশির খবর, কেননা সম্প্রতি হঠাৎ যে বৃষ্টিপাতের ফলে আলু চাষের ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছিল, তো সেই ক্ষতিপূরণের টাকা কিন্তু দিবে হলো বর্তমানের রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি কোনো রকম কাটাকাটি বা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত এসকে বাংলা আপডেট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি বিস্তারিত আলোচনা করা যাক। সারা বছর ধরে চাষিরা চাষবাসের মধ্যে ব্যস্ত থাকেন, কঠোর পরিশ্রম করে তারা চাষ করেন বলেই আমরা মুখের সামনে খাবার পাই। কিন্তু সম্প্রতি হঠাৎ বৃষ্টির ফলে আলু চাষে কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। আলু তোলার আর কয়েকদিন মাত্র বাকি ছিল, কিন্তু এর মধ্যেই প্রবল বর্ষণের ফলে বিপুল ক্ষতি হয়ে গেল আলু চাষে। নতুন আলু তোলার আগেই অকাল বৃষ্টির ফলে জল জমে গেল চাষের জমিতে, তার মধ্যে আবার ডিভিসিরও জল ছাড়া হলো। এর ফলে চাষবাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য মাথায় রীতিমতো হাত পড়েছে আলু চাষিদের। অনেকে রীতিমতো কপাল চাপড়াচ্ছেন, কারণ একশো বিঘা জমির আলু নষ্ট হতে বসেছে। এই বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির ফলে যেমন চাষিদের পরিশ্রমের ক্ষয়ক্ষতি হলো, তেমনি আর্থিক ক্ষতির মুখোমুখি হবে তারা, সে কথা বলাই বাহুল্য। বাঁকুড়ার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর গ্রামে অকাল বর্ষণের ফলে চাষবাস এবং যাবতীয় পরিকল্পনা প্রায় মাঠে মারা গেছে। অকাল বর্ষণের ফলে চাষের জমির ফসল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির যেটুকু বাকি ছিল তাও ডিভিসির জল ছাড়ার ফলে ক্ষতি হয়ে গেছে বলে দাবি করেছেন চাষিরা। এই ঘটনার কথা প্রশাসনের কানেও পৌঁছে গেছে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছেন ব্লকের কৃষি দপ্তর ও প্রশাসনের অফিসাররা। কৃষকদের তারা চিন্তা করতে বারণ করেন ও ফসল বিমায় চাষের ক্ষতিপূরণ যাতে দেওয়া হয় সে কথাও বলেন। আর সুফল বাংলার মাধ্যমে কৃষকদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত আলু সহায়ক মূল্য কিনে নেওয়ার নির্দেশও দেন প্রশাসনের কর্তারা, যার ফলে সেখানকার কয়েকশো পরিবারের মুখে হাসি ফুটে ওঠে। কৃষি দপ্তর ও প্রশাসনের অফিসাররা আলু চাষে কতটা ক্ষতি হয়েছে তা নিজের চোখে দেখতে চান এবং তারা দেখেন যে চাষযোগ্য জমি জলে জলময় হয়ে গেছে এবং হাঁটু জল নেমে কৃষকরা আলু তোলার চেষ্টা করছেন। যতটা আলু বাঁচানো যায় তাতেই লাভ। তবে প্রশাসনকে এই দুর্দিনে এভাবে পাশে পেয়ে কিন্তু কৃষকরা অত্যন্ত খুশি হয়েছেন। কৃষক বন্ধু ও ফসল বীমা যোজনার বরাদ্দ রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধি করেছেন, যার ফলে আশার আলো দেখতে চলেছেন কিন্তু কৃষক ভাইয়েরা। আলু চাষের কৃষকরা জানিয়েছেন যে তারা আগে এভাবে এত সহায়তা পেতেন না, তাই তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে অনেকেরই বক্তব্য, আগে ডিভিসি ছাড়া জলে আমন চাষ নষ্ট হয়েছিল, ঋণ নিয়ে সেই চাষের ধার এখনও কিন্তু মেটাতে পারেনি চাষি ভাইয়েরা। তারই মধ্যে রবি মরশুমে আলু ওঠার আগেই বৃহস্পতিবার থেকে নাগাড়ে বৃষ্টির জেরে মাঠে জল জমে যায়। তখনও সেচের জন্য ডিভিসি থেকেও জল ছাড়া হয়েছে। তার জেরে রাতারাতি আলু জমিতে এক হাঁটু জল জমে যায়। পরপর দুবার চাষে ব্যাপক ক্ষতি হওয়ায় সব হারানোর নিস্তব্ধতা নেমে এসেছিল গ্রামে। এমন সময় গ্রামে পৌঁছান স্থানীয় ব্লক প্রশাসনের কর্তারা আর সাহায্য করার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রীর এমন উদ্যোগে আমরা নতুন জীবন ফিরে পেলাম বলে বহু কৃষক ভাইদের কথা। তো ভিডিওর মাধ্যমে আপনাদের যেসব তথ্য জানানো হলো, তো এসব জানার পরে কিন্তু বেশিরভাগ কৃষক ভাইয়েরাই নিশ্চিন্তে বলতে পারেন যে তাদের ফসলের ক্ষতিপূরণ কিন্তু দ্রুত আসবে এবং তারা আর্থিকভাবে কিছুটা হলেও কিন্তু স্বস্তি পাবেন। এবং আপনাদের মধ্যে যারা যারা আপনাদের ফসলের ক্ষতিপূরণের স্ট্যাটাস চেক করতে চান তারা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেও আপনাদের স্ট্যাটাস কিন্তু চেক করে নিতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে সেখানে ফসলের ক্ষতিপূরণের স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য এক ভিডিওতে। তো ভিডিওতে এতদূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও কেমন হয়েছে তা জানানোর জন্য আপনারা কমেন্ট করেন। ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করেন এবং চ্যানেলটিকে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই ভিডিও তো দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। তো বন্ধুরা, আপনাদের কাছে এটি অনুরোধ রইল যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এরকম অন্যান্য বিভিন্ন সরকারি স্কিম, চাকরি বাকরি এবং বিভিন্ন সরকারি নিউজ জানার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা।